গুরু বন্ধুরা, আজকে মা দুর্গা নামে যে দোকান খুলেছে আমার মনা বন্ধু, তার কিছু একটু টিপস দেখাই কিরম ভাবে রোলটা বানাচ্ছে দেখুন। ওকে, হেল্পার কি আছে, তার ভাই ভালো বেলছে, হুম, আর তার ছেলে অ্যাসিস্ট্যান্টও আছে বসে, হ্যাঁ, আবার আরেকজনের অ্যাসিস্ট্যান্ট বসে আছে, ভালো। জয় গুরু, জয় গুরু। ভাইরা যাচ্ছে ওখানে আনন্দ করতে করতে ভাইরা যাচ্ছে। ভালো করে এখন লাচ্চা পরোটা বানাবার কায়দা যাত্রার দ্বারায় হয় না, অনেক কিছু ব্যাপার আছে বন্ধুরা, যার দ্বারায় হবে না, ঠিক আছে। এগুলো করার জন্য ভালো করে প্র্যাকটিস করে শিখে আসতে হবে মার্কেটে। আমার মনা বন্ধু শিখে এসছে, হ্যাঁ, আমিও তার সঙ্গে দেখে দেখে কিছুটা শিখছি। রান্নার কোনো জবাব নেই, শেষ জবাব নেই। দেখতে থাকুন, সুন্দরভাবে বানানোটাই আলাদা। আর বাপ্পাদা এখানে হেল্প করছে মনার সঙ্গে। দেখুন, একটা দোকানদারি করা মুখের কথা না, তার সঙ্গে যদি কিছু ছেলে একটু যোগান যন্ত্র দেয় তাহলে জায়গাটা ভালো করে দাঁড় করাতে পারবে, বুঝেছেন? তা আমি তো শুধু ভেটকেই যাই আর ভেটকেই যাই, কিছু করি না, শুধু ডায়লগ মারতেই ব্যস্ত। যা করার এই ভাই করছে, দেখতে পাচ্ছেন? গুড শট রে ভাই, গুড শট, অসাধারণ। হাতের টেকনিকটা দেখুন, কাজটা দেখুন, কিরম ভাই লাচ্চা পাওয়াটা বানাবার সিস্টেমটা দেখুন, দারুণ টেকনিক, দারুণ, ওফ, অসাধারণ লেভেল ভাবে টেকনিক। এগুলো মানে লন্ডন আমেরিকা দিয়ে মনে হচ্ছে প্র্যাকটিস করানো হয়েছে, তাই জন্যেই এই ব্যাপার। ভালো ভালো ভালো। কোথায় কোথায় গেছিলো, জাপানে ফাপানে গেছিলো নাকি কে জানে, ওখানে তো লাচ্চা পাওয়াটা ফেমাস নাকি কে জানে। আর এই চাউমিন কোথা দিয়ে বানিয়েছে, চায়নায় গেছিলো মনে হয়। আরে বাবারে, হ্যাঁ, ওরে চায়নায়, হ্যাঁ, দুই ভাই চায়নায় গেছে, বুঝতে পারলেন বন্ধুরা?
চায় না।
ওই জন্য দুজনে এগ রোল আর লাচ্চা পাওয়াটা ফেমাস। আসুন মনা ভাইয়ের দোকানে। কালকের এই কালকে অবধি লাভ নাকি আর কদিন? হ্যাঁ, ওই আজকেরই লাভ না কালকে?
আজি নোংরা আজকে
হ্যাঁ, তো বন্ধুরা কিছু করার নেই, নবমীর দিনকেই আজকেরই লাস্ট। তো আসুন একটু লাচ্চা পরোটা দিয়ে এগরোলটা খেয়ে যান, কেমন লাগে দেখুন, তবে তো বুঝবেন যে এর মর্ম কাকে বলে, ঠিক আছে? আর কি কি বুঝতে পারলেন? আপনাদের ওই জন্যে পুরো ফাইলটা আজকে তুলে ধরলাম।
ওইটা দিয়ে
আরেকবার দেখাচ্ছি লাচ্চা পরোটার কাহিনী। তো দেখুন বন্ধুরা, লাচ্চা পরোটার সিস্টেমটা কিভাবে করছে।
সিস্টেম শেখালে সবাই করে নেবে। সব আপনি ডিমটা আগে
না দেখ, কারোর ব্যাপার আছে,
না, আগে ওই জায়গায় নিচে লম্বা করে নিচে খালিগুলোকে রাখবো, তার উপরে ভর্তিগুলোকে রাখবো।
সবাই থোড়ি পারবে না।
ওটা তলায় হাত দিয়ে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজটা দেখুন, হাতে হাতের কাজটা দেখুন, আলাদাই লেভেলে। এবার তেলটা দিয়ে একটুখানি মাখিয়ে দিল, তারপরে নরম তুলতুলে রাখবে। দেখতে পাচ্ছেন চিকেন মনা ভাই ফ্রাই করে রেখে দিয়েছে। আসুন গরম ধোলাই, এখন চাউমিনটা বানাচ্ছে আমাদের মনা বন্ধু, ঠিক আছে?
পারলে চাউমিন একটু হাত দিয়ে সাইড করে দাও, ওর তলায় জল ভালো না।
তারপর রোলটা বানাবে, সেটাও দেখাবো। তাড়াতাড়ি কর ভাই, ঝটপট কর। জয় গুরু বন্ধুরা। তো আজকে দেখো আমাদের মনা বন্ধু আর মিটুন ভাই কি কি করছে, কি বকা ভাই, তাই তো? আমাদের ভালোবাসা ফুড সেন্টার কিরম ধামাকা করছে সেটাও কি দেখাবো না? তো চলো একটু ফুড সেন্টারে মজাটা নাও, কি বকা, তাই তো? Good shot. তো এই যে ভালোবাসার ফুড সেন্টার, হ্যাঁ কি কি বানাচ্ছে দেখে নিন ভালো করে। ওফ, অসাধারণ লেভেল, দেখতে পাচ্ছেন? এখানেও চাউমিন হচ্ছে, চাউমিনটাকে রেডি করছে। এও ভালো চাউমিন বানায় মিটুন, ঠিক আছে? এও ভালো হাতের রান্না, মারাত্মক ধরনের রান্না করছে। এখন ভালোবাসার ফুড সেন্টার, আসুন খেয়ে যান ঝটপট। এ ভাই কি বানাচ্ছিস এখন? চাউ। তো এও চাউ বানাচ্ছে। আর কি কি আইটেম আছে? এটা কি আইটেম আছে? ও এটা কি আছে কি রে? এখানে জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাবেন, ঠিক আছে? আর এই পাশেই দোকান দিয়েছে আমার মনা বন্ধু, এগরোলের দোকান চলছে দুজনেরই খুব সুন্দরভাবে, ভালোই দারুণ, জেমস লং এলাকায়। বন্ধুরা দেখতে পেলেন আমার মনা বন্ধু ওখানে প্যাকিং করছে আর আমাকে বলছে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। তাহলে আমি একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। চাউমিনটা বানিয়েছে চাইনার মাল, হুম,
ছটা ছটা, একটা, একটা।
টু গুড, হেভি বাবা, পুরো জমে দিলাম। নাইস ভাই, ভাই ফুল নাইস ভাই, গুড শট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা চিকেন রোলের জন্য ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছে সুন্দর করে চিকেন রোলের জন্য। আর ওদিকে বড় বড় কাস্টমার আছে, দুটো কাস্টমার বসে আছে, হ্যাঁ পাপাদের হেল্প করছে। আর এদিকে আমাদের মনা বন্ধু কাজ চালিয়ে যাচ্ছে, ভালো করে চিকেনটা দেবে, খুব সুন্দরভাবে চিকেন দিচ্ছে, খুব সুন্দরভাবে। ওইটা কি চিকেন দিবি তো নাকি, না পেঁয়াজ এমনি কষা? এ বাবা বন্ধুরা চিকেন দেয়নি, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে দিয়েছে। তো বন্ধুরা দেখে নিলেন চিকেনটা এরম ভাবে বানানো হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, দেখতে পেলেন?
সস দিচ্ছি না কোনো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মনা বন্ধু এবার রোল বানাচ্ছে খাস আমার জন্য, ঠিক আছে? দেখি রোলটা কিরম বানায়। এ ভাই ডিমের মধ্যে লঙ্কা দিবি? হ্যাঁ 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 ঠিক আছে।
কতবার বলবি একটা কথা?
দেখতে থাকুন, অনেক ধরনের জালবা আছে, ঠিক আছে? দেখুন দোকানদার অনেক ধৈর্য নিতে হয়, অনেক ধৈর্য নিয়ে যেরকম রান্না বানাচ্ছে সেরকম মাথা গরমটাকেও কন্ট্রোল করতে হবে। ও বাবা, লাচ্চা পরোটা তুই গোছাচ্ছে রে ভাই, ফুল বানাচ্ছে, ফুল বানাচ্ছে, অসাধারণ লেভেল বন্ধুরা। দেখতে থাকুন, সুন্দরভাবে বানাচ্ছে। হাতের কারিগরের ব্যাপার আছে, এ যে সে পারবে না। Good shot. এইবার দেখুন একটু ভয়ানক শট দেখাবে, ভয়ানক শট।
এবার দেখুন আর চাটুন দেখো
ও গুড শট বাবা, একটু লঙ্কা দিবি, লঙ্কা দে, লঙ্কা দে, লঙ্কা দে।
দে লঙ্কা, দে লঙ্কা।
দেখলো এতবার বলে বললাম, দেখেছেন কিরকম ভুল করছে?
তুই তোর জন্য তো ডিস্টার্ব হচ্ছে,
আমি তো তোকে বললাম ডিমের মধ্যে লঙ্কাটা দিবি,
তো ভিডিও করলে ভালো লাগে।
তুই ভুলে যাচ্ছে কি করে? এতবার রিপিট করে এইতে পারবো বলছি।
একটাই লঙ্কা দে,
ঠিক আছে, বাদ দে, ওটা সাইড কর।
ঠিক আছে? তুই একটু মুখ বন্ধ রাখ, আমাকে সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ কর।
হ্যাঁ পাগলা চুদা।
বন্ধুরা এরা জানে না ডিমের মধ্যে
এ লঙ্কাটা দিলে,
ডিমের মধ্যে টেস্ট হয় ভাই, এটা চুপ করে যা বাবু। হ্যাঁ ওরে বাবা রে,
লঙ্কা দিয়ে ডিমটা কিন্তু ছড়াবে না, বলে দিলাম। ডিম কিন্তু ছড়াবে না, ওরকম
হ্যাঁ হ্যাঁ না ছাড়াবো না
ছড়াবে না ডিমটা।
বাবা।
ওই ডিমের মধ্যে দিচ্ছি না,
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট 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 কি করবেন বন্ধুরা, একটু লজ্জা পাবেন না, don't mind.
হবে না রে।
হ্যাঁ নতুন প্র্যাকটিস করেছে তো, একটু করতে করতে প্র্যাকটিস যখন পুরনো হয়ে যাবে তখন বুঝবে,
আরে ওটা দিয়ে ডিমটা চারদিকে হবে না পাগলা। ও মাকে বলুন যে একটু
ঠিক আছে? ভালো করে গোছা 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 গোছা, বললাম রে গোছা, ফুল গোছা।
মশলাটা নিয়ে
Good shot. হ্যাঁ হ্যাঁ
ফাইভ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হাতের কাজটা দেখেছেন বন্ধুরা, আলাদাই লেভেল। দু চারটে করে লঙ্কা দিয়ে দিস ভাই, হাতের কাজটাই আলাদা, দুর্ধর্ষ কাজ আছে।
আর একটা রোল হবে। কত আসো আসো।
কত দূর যাবে? কিলোমিটারে তো প্যাক করবো সেরকম। কত কিলোমিটার যাবে এখান থেকে?
না না, কাজায় বাড়িতে
ওটা কত কিলোমিটার?
ওই হাফ কিলোমিটার ধরে রাখ।
ড্রেস দেখে কিন্তু চমকে যাবে না, ঠিক আছে?
ওরে আরে আজকে নবমীর দিনকে এত সুন্দর ভিডিওটা দেখালাম, যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
আর রিপোর্টও মেরে দেবেন হালকা করে।
হ্যাঁ, আমার বন্ধু মনা বন্ধু, একটা ছোট সুন্দর শর্ট দেখালাম, ভিডিওতে দেখতে থাকবেন। জলবা।